নমস্কার, নতুন আলোর সন্ধানে বাংলা কাগজ সারাক্ষণ টিভি বাংলার নতুন প্রয়াস। এই দুর্যোগের দিনে আমরা শ্যামাক্ষ্যাপার আশীর্বাদে সমৃদ্ধ হয়ে শুরু করতে চলেছি আমাদের অনন্য প্রয়াস নতুন আলোর সন্ধানে। এই সময় যখন আমরা ঘরবন্দি, সমাজ, প্রশাসন এবং স্বাস্থ্য সচেতনতায় নিজেকে গুটিয়ে রেখেছি, তখন মনটা ছটফট করছে নতুন কিছু করার জন্য। তাই আপনার সুপ্ত প্রতিভাকে সারা বিশ্বে ছড়িয়ে দিতে নতুন আলোর সন্ধানে এসেছে টিভি বাংলা। আপনি নিজেই জানেন আপনি সবচেয়ে কি ভালোবাসেন, গান গাইতে, কবিতা বলতে, নাটক করতে কিংবা রান্না করতে, কিংবা কিছুদিন আগে আপনি কোথাও ঘুরে এসেছেন। আপনার প্রিয় মোবাইলটি হাতে তুলে নিন, অনেক ভিডিও বানান, আমাদের পাঠিয়ে দিন, আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমেলে শেয়ার করুন। বয়স কোনো বাধা নয়, যে কেউ ভিডিও পাঠাতে পারেন, নাম, ঠিকানা, ইমেল আইডি এবং পিনকোড সহ। আপনার সৃষ্টি আমরা টিভি বাংলার মাধ্যমে পৌঁছে দেব সারা বিশ্বে, সারা পৃথিবীতে দেখা যাবে আপনার সৃষ্টি। আমাদের কোনো এন্ট্রি ফি নেই। মনোনয়ন করবেন শ্রী রানা সরকার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিউজিক ডাইরেক্টর, শ্রীমতী সুজাতা রায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাচিক শিল্পী এবং সম্পাদিকা, কৌশিক রায়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটোগ্রাফার এবং ভিজুয়াল ডিজাইনার। আমাদের যোগাযোগ করার জন্যে ইমেল কিংবা হোয়াটসঅ্যাপ, ফোন করলে 8080539595, আমাদের হোয়াটসঅ্যাপও আছে নাম্বারটিতে। এছাড়া ইমেল আইডি editor.banglakagoj@gmail.com। নমস্কার।